এতদিন পর সোহেল আর পালকির জীবনে এই দিনটা এসেছে। ওরা হানিমুনে যাবে, আর তাছাড়া ওদের প্লেনের টিকিট, হোটেল বুকিং সবই তো হয়ে গেছে।
আমার যা বলার আমি বলে দিয়েছি, এখন আপনারা যা ভালো মনে করবেন তাই করবেন। তাতে করে সোহেলের যদি কিছু।
বেগম,
আসলে সোহেল।
পালকি, প্লিজ আমাকে সান্ত্বনা দিতে এসো না তো।
মেয়েটা এখনো পৌঁছাতেই পারলো না, এর মধ্যে তুমি এত অস্থির।
পৌঁছালো কি পৌঁছালো না সে খবর তুমি নিয়েছো?
এত অস্থির হচ্ছ কেন?
অস্থির হব না তো কি করব? তোমার মতো তো এত রিল্যাক্স থাকতে পারছি না।
এতক্ষণে সময় হলো। হ্যালো, কি সত্যি সত্যি বলছেন? ওদের হানিমুনে যাওয়া ক্যান্সেল হয়ে গেছে? Wow, great news, thank you so much. আমি যে কতটা খুশি হয়েছি তা বলতে পারছি না, রিয়েলি।
না না নাজিয়া, ব্যাপারটা ঠিক হলো না।
ঠিক হলো না মানে?
আজকে ওদের যাওয়াতে যেভাবে বাধা পড়ল সেটা ঠিক হলো না। সোহেল আর পালকির কতটা খারাপ লেগেছে একবার ভাবো। ওরা কিভাবে যে মেনে নেবে ব্যাপারটা। তুমি তুমি চাইলেই কিন্তু ওদের যেতে দিতে পারতে। বিয়ের পর থেকে ওদের ওপর দিয়ে কম তো ঝড় বয়ে যায়নি। আর ভাবো, এই সময়টার জন্য ওরা কতদিন অপেক্ষা করেছে।
ভাবনাটা ওদের জন্য তোমার চেয়ে আমারও কম না।
তাছাড়া তুমি এটা ভুলে যাচ্ছ কেন? যাবার সমস্ত ব্যবস্থা তো আমিই করে দিয়েছিলাম, কিন্তু সোহেলের বিপদের কথা ভেবে বেগম এতদিন পর এ বাড়িতে এসেছে, ওর কথা আমি অমান্য করি কি করে? আর তোমাকেই বা এসব কথা বলছি কেন? মায়ের মনের কথা তুমি কি বুঝবে?
আমি তোমার ব্যাপারটা বুঝতে পারছি, আমি তোমার সবকিছুই বুঝতে পারছি, কিন্তু সোহেল আর পালকি তো আমাদেরই সন্তান নাকি? ওরা কোথায় ভালো থাকবে, কি করবে সেটাও তো দেখার দায়িত্ব আমাদেরই।
সন্তান কিভাবে ভালো থাকবে সেটা দেখার দায়িত্ব যেমন আমাদের, তেমনি সন্তানকে আগাম বিপদ থেকে রক্ষা করার দায়িত্বও কিন্তু আমাদের। আমি চাই না আমার সোহেল আর আমার পালকির উপরে কোনো বিপদ ঘনিয়ে আসুক। আচ্ছা ঠিক আছে, ওদের যাওয়া বন্ধ করে দিয়ে আমি যদি ওদের মন খারাপ করে থাকি তাহলে ওদের মন ভালো করার ব্যবস্থা আমি করে দেব।
কিভাবে?
সেটা আমি তোমাকে বলবো না।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সোহেল অফিসে গেলে আমি ওকে বলে দেব। ঠিক আছে, হুম, ওকে ওকে। এই যে চা এসে গেছে।
বাহ,
Thank you.
Thank you মা।
Thank you.
পারফেক্ট, তাই না? সবকিছু ঠিক আছে মা? হ্যাঁ।
আমি চা খাবো না, আমার ভালো লাগছে না। আমি আমি আমার রুমে গেলাম।
সোহেল দাঁড়া দাঁড়া দাঁড়া, তোমাদেরকে একটা খুব জরুরি কথা বলার আছে। যেহেতু সোহেল আর পালকির হানিমুনে যাওয়া হয়নি, সেই জন্য তোমাদের মা একটা সুন্দর প্ল্যান তৈরি করেছে। বলো।
কি প্ল্যান?
বলছি, ভাবছিলাম যে অনেকদিন তো আমাদের বাড়িতে কোনো প্রোগ্রাম টোগ্রাম হয় না, আজকে যদি একটা গান বাজনার প্রোগ্রাম করা যায় তাহলে কেমন হয়?
তুমি ঠিক বলেছো ভাবি, একটা গানের অনুষ্ঠান হলে খুব ভালো হয়। কি?
হ্যাঁ, অনেকদিন এই বাড়িতে কোনো গান বাজনা হয় না।
আমার গিটারও তো ধুলো জমে গেছে। যাক, অনেকদিন পর সবাইকে নিয়ে একসাথে গান গাওয়ার সুযোগ পাওয়া গেল।
ওকে গুড। তোর গিটারে যেন ধুলা না পড়ে সে ব্যবস্থা করা হচ্ছে। তাহলে এই প্রোগ্রামটার পুরো রেসপন্সিবিলিটি হচ্ছে তোর।
ওকে আম্মু, নো প্রবলেম, তুমি কোনো চিন্তা করো না। তবে সবাইকে দায়িত্ব নিতে হবে, কোনো ফাঁকিবাজি করা চলবে না। কি সবাই রাজি তো?
এই সবাই সবাই হেল্প করবে তো?
অবশ্যই নিব। হ্যাঁ
একটু জোরে বলো।
হ্যাঁ।
ডায়াল হলো?
ফোন বন্ধ পাচ্ছি।
এখন আমরা কি করব? আচ্ছা, লন্ডনে আপাকে একটা ফোন দিলে হয় না? ওরা তো সাবার খবর বলতে পারবে।
কে?
আপার ফোন লন্ডন থেকে, নিশ্চয়ই সাবা করেছে। হ্যালো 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 আপা। হ্যাঁ ঠিক আছে,
কি হয়েছে? কি হয়েছে আমার মেয়ে? কথা বলছো না কেন? তুমি চুপ করে আছো কেন? কি হয়েছে সাবার?
দাঁড়াও, মানে সাবা নাকি এখনো পৌঁছায়নি। ও ওখানে ফোন করে বলেছে যে কেউ যেন এয়ারপোর্টে না আসে, ও নিজেই গাড়ি নিয়ে চলে আসবে।
এই মেয়েকে নিয়ে আমি কি করব? একটা মুহূর্ত আমাকে শান্তিতে থাকতে দিল না। এখন আমরা কি করব? ও এখন কোথায় আছে, কেমন আছে কিছুই বুঝতে পারছি না। আশরাফ,
কই দাঁড়া, চিন্তা করো না, চিন্তা করো।
জ
জ 3, জ 4, জ 5,
জ দাদু জ। আরে বাবা বলো না।
কি বাজাইতে পারেন নাকি শুধু ভাব?
শরীফ, এই অপমান কিন্তু সহ্য করা যায় না। দেখিয়ে দে তুই ওদের, দেখিয়ে দে। জ জ
বোন,
জ 1, জ 2, জ 3।
জ জ দিয়ে গানা বাবা, জ দিয়ে গাও না।
আরে আমি কোত্থেকে? আচ্ছা দাও, এই বলো তো জ দিয়ে কি হয়?
আরে উনি বলবেন।
কানে কানে কথা হচ্ছে কিন্তু, কানে কানে কথা হচ্ছে।
হ্যাঁ বলেছে বলেছে।
বাবা,
যদি বউ সাজো গো
আরো সুন্দর লাগবে গো, যদি বউ সাজো গো আরো সুন্দর লাগবে গো। বলো বলো আ আ এই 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 থাম, আ আ
আ ইয়েস, আ আ আ ইয়েস, আ
আ এক,
আ দুই, আ তিন,
আ
আবার এলো যে সন্ধ্যা, শুধু দুজনে, চলো না ঘুরে আসি অজানাতে, যেখানে নদী এসে মিশে গেছে। আবার আ
কি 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 আবার আ? এই আ দিয়ে কিন্তু আমি গান গাইতে পারবো না। সোহেল তুই ধর, তুই ধর।
ভাইয়া ভাইয়া
আমি কেন? না, আমি পারবো না তো। আমি
আ
আ এক, দুই, আ তিন, আ চার, আ পাঁচ, আ ছয়।
আ
Yes, okay okay, calm down, silence. ঠিক আছে?
ঠিক আছে
বাবা গাবো।
ভাইয়া।
আমার বুকে মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে,
বাহ বাহ বাহ,
সেখানে তোমাকে আমি রেখেছি কতটা যতনে।
তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় যেখানে, সেখানে আমাকে রেখো, আর কোথাও যাব না জীবনে।
আমার বুকের মধ্যখানে মন যেখানে হৃদয় যেখানে।
সোহেল, সোহেল, আর কত ঘুমাবে? ওঠো। সোহেল, অনেক বেলা হয়ে গেছে সোহেল, উঠতে হবে না বুঝি? সোহেল ওঠো না, আর কত ঘুমাবে বলো? সোহেল ওঠো। আচ্ছা আমি তাহলে কিন্তু চলে যাচ্ছি।
তুমি তুমি এখানে কেন এসেছো? তোমার না লন্ডন চলে যাওয়ার কথা ছিল?
হ্যাঁ, গিয়েছিলাম, ফিরবো না এটাও ভেবেছিলাম, কিন্তু যখন বিমান থেকে নেমেছি তখন আমার মনে হলো আমি এখানে কি করে থাকবো, একা এখানে থাকাটা আমার পক্ষে সম্ভবই না।